যে প্রশ্নের উত্তর মাস্টারের দেওয়ার ক্ষমতা নেই, একটা আলিম সেই প্রশ্নের উত্তর একটা চুটকিতে দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেএম কলেজের প্রফেসরের কাছে এই পানির বোতল নিয়ে যাওয়ার পরে বলবেন যে ও কেএম কলেজের প্রফেসর, প্লিজ টেল আস, আপনি বলুন এই পানিটা পাক না না পাক, এই পানিতে ওযু হবে কি হবে না, গোসল হবে কি হবে না। তো কেএম কলেজের প্রফেসর বলবে পানির মধ্যে হাইড্রোজেন, পানির মধ্যে অক্সিজেন, এই বিষয় যদি জিজ্ঞাসা করো ক্লিয়ার বলে দিতে পারবো, কিন্তু পানিটা পাক না না পাক, পানিতে ওযু হবে কি হবে না, পানিতে গোসল হবে কি হবে না, আমার দ্বারাই বলা অসম্ভব। আপনি মাস্টারের কাছে গেলেন, মাস্টার মশাই এই পানিটা বলেন পাক না না পাক, পানিতে গোসল হবে কি হবে না। মাস্টার মশাই বলতে আছে নিউটনের শত্রু বলো, বলে দিতে পারবো এই পানিটা পাক না না পাক, আমার দ্বারাই বলা অসম্ভব, হবে না। আপনি হতাশ হয়ে গেছেন, ইমাম সাহেবের কাছে গেছেন, ইমাম সাহেব আপনি বলে দিন এই পানিটা পাক না না পাক, এই পানিতে ওযু হবে কি হবে না, পানিতে গোসল হবে কি হবে না। এই প্রশ্নের উত্তর কেএম কলেজের প্রফেসর, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার বহু জায়গায় গেলাম, কেউ উত্তর দিতে পারেনি। আপনি উত্তর দেন। ইমাম সাহেব বলতে আছেন খোদার কসম সর্বপ্রথম আমার কাছে যদি চলে আসতে অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হতো না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেব বলতে আছেন শোনো, প্রথম নাম্বার হলো এই পানির মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকে। এই তিনটি বৈশিষ্ট্যের মধ্যে যদি দুটি পরিবর্তন হয়ে যায় তাহলে পানিটা নাপাক, অর্থাৎ পানিতে ওযু হবে না, পানিতে গোসলও হবে না। আর দুটি যদি তার মধ্যে বৈশিষ্ট্য থাকে, একটি পরিবর্তন হয়ে যায়, তাহলে পানিটা পাক, অর্থাৎ পানিতে গোসলও হবে, ওযু হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি কি বৈশিষ্ট্য জানার দরকার আছে না নেই বাবা? শুনবেন কি শুনবেন না?
হ্যাঁ বলেন,
একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম নাম্বার হলো পানির রং, ইমাম সাহেব আছেন পাশে। দ্বিতীয় নাম্বার হলো পানির স্বাদ। তৃতীয় নাম্বার হলো পানির বু মানে গন্ধ। কি কি বললাম? পানির রং, পানির স্বাদ এবং পানির গন্ধ, এই তিনটি বৈশিষ্ট্য। এই পানির রং এবং স্বাদ দুটোই পালিয়েছে, পানির গন্ধটা ভালো, তাহলে একটি বৈশিষ্ট্য আছে আর দুটো বেকার চলে গেছে, তাহলে পানিটা নাপাক, ওযু হবে না, গোসলও হবে না, কোনো কিছুই হবে না, পানিটা নাপাক। আর যদি তার মধ্যে পানির রঙও ভালো, পানির স্বাদও ভালো, পানির বুটা কেমন মনে হচ্ছে, অসুবিধা নেই, এই পানিটা পাক, কারণ দুটি বৈশিষ্ট্য রয়েছে, ওই পানিতে ওযু হবে, পানিতে গোসলও হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলেন যে প্রশ্নের উত্তর কেএম কলেজের প্রফেসর, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার সকলেই ফেলোয়ার, একটা আলিম চুটকিতে উত্তর দিল, ঠিক কিনা বাবা? আব্বার আমার এইরকম আমার কাছে অনেক উত্তর রয়েছে, ভুঁড়ির ভুঁড়ি যেরকম এক টুকরো গোস্ত, আব্বার আমার অনেক রয়েছে, অন্য কখনো শোনাবো। তাহলে আমি বলবো একটাই কথা যে আলিমকে আমরা ছোট নজরে দেখবো তা না বাবা, আলিমকে ভালোবাসবেন, আলিমকে সম্মান করবেন, আলিমকে মোহাব্বত করবেন। নবী পাক বলেছেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ হলো আমি নবী আমার ওয়ারিস। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অনেকেই বলে যে আমরা ডাইরেক্ট আল্লাহকে ভালোবাসবো, we would like to contact almighty Allah directly, it is possible for us. ওগো আল্লাহ পাক, ডাইরেক্ট তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই, ডাইরেক্ট তোমাকে ভালোবাসতে চাই, ডাইরেক্ট তোমাকে মোহাব্বত করতে চাই, এটা কি আমাদের জন্য সম্ভব? আল্লাহ পাক বলতে আছেন it is possible for us, হ্যাঁ এটা তো তোমাদের জন্য সম্ভব, but there is one condition, কিন্তু একটা শর্ত রয়েছে, একটা তথ্য রয়েছে, একটা কন্ডিশন রয়েছে। তারা বলতে আছে almighty Allah, what is the condition? ওগো রব্বুল আলামিন, ওগো খালিকে কাইনাত, ওগো মালিক ও মুখতার, কি এমন রয়েছে কন্ডিশন, কি এমন শর্ত রয়েছে? তো আল্লাহ পাক বলতে আছেন আমি কোরআনের মধ্যে বলেছি, কোরআনের মধ্যে ঘোষণা করেছি, যা condition to decide is holy Quran. তুমি কোরআন পড়তে থাকো, কোরআন তেলাওয়াত করতে থাকো, আমি সলিউশন বের করে দিয়েছি, ডিসাইড করে দিয়েছি। কোরআনে আল্লাহ পাক বলতে আছেন যে কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহ আমাকে যারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন তোমাকে ভালোবাসে, তারা যেন তোমাকে মোহাব্বত করে, তারা যেন তোমাকে উলফাত করে নেয়, তুমি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে, আরো মোহাব্বতে।
সুবহানাল্লাহ,
ব্রাদারিন মিল্লাতে ইসলামিয়া, তাহলে ডাইরেক্ট আল্লাহকে ডাইরেক্ট পাবো বললে আল্লাহকে পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত নবীর দরবারে না যাবেন। আল্লাহ পাওয়া কিন্তু কি অসম্ভব ব্রাদার। আমি আগেই বলেছি, তার জন্য হুজুর আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত দাইয়ায়ে রহমত ইমামে আহলে সুন্নাত ইমামে আহমদ রাজা খা ফাজলে বারেলভি বলতে আছেন कि तुझसे और जन्नत से क्या मतलब, तुझसे और जन्नत से क्या मतलब, वहां भी दूर हो हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह की। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার জন্য অন্তরে নামাজ পড়বেন, নবীর মোহাব্বত রাখবেন, ভিতরে নবীর মোহাব্বত রাখবেন, ইবাদত করবেন, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। আর ইবাদত করছেন নবীর ভালোবাসা নেই তো এজিদি মুসলমানের দলে যাবেন। কোন দলে? হোসাইনি মুসলমানে না। মুসলমান দুই প্রকার, এক এজিদি আর এক হুসাইনি। আমার নবী পাক শুধুই বলেছেন তিয়াত্তরটা ফিরকা হবে বাবা। আহ, তিয়াত্তরটা ফিরকা কেন বলেছেন? কারণ হলো একটাই, নবী জানতেন যে আস্তে আস্তে বুঝতে পারলেন, কেউ বুঝতে পারলেন নাভির নিচে বাঁধছে, আমরা যেটা করি, কেউ নাভির উপরে, কেউ আরেকটু উপরে, কেউ বুকে, আর কদিন পর বোধহয় মাথায় বাঁধবে, আমি ভাবছি বোধহয় টুপি বাদ দিন বোধহয় হাতে বাঁধবে কদিন পরে। আহলে হাদিস ছিল, এখন আবার আহলে কোরআন হয়েছে।
আহলে কোরআন বলতে গেলে কোরআনে যেটা বলেছে সেটাই, অন্য কিছু যাবে না, মানে হাদিস মানবে না, শুধু কোরআন। আচ্ছা, এই পাগলাকে কি বলতে হয়? কোরআনে নামাজের কথা বলেছে, কি করছে ও? জোহরেও দুই রাকাত নামাজ পড়ছে, আসরেও দুই রাকাত নামাজ পড়ছে। মানে আমার আয়াসে একটা আহলে কোরআন এসেছিল, আমি যেখানে থাকি, মানে ওই গ্রামের না, বাইরে থেকে এসেছে, জোহরের দুই রাকাত নামাজ পড়ে পালাচ্ছে। আমি বললাম, এত কারেন্টের চাইতে তো গতি আর নামাজের মনে হলো। তা কি ব্যাপার? বলছে হুজুর আমরা হচ্ছে আহলে কোরআন। আমরা ই আবার কোথা থেকে জন্মিল দেখ। তো এই হয়ে গেছে বাবা, আরো হবে, দেখে মনে হবে সুবহানাল্লাহ, এ তো আমার চাইতে অনেক ইবাদত করছে, হাতে তসবি, এত মিষ্টি মিষ্টি কথা, কিন্তু এই কথাগুলো শুনে তার প্রলোভনে পড়লে হবে না, কারণ আপনার ইমানটাকে এরা হচ্ছে ইমান চোর। এরা কি চোর? একটু জোরে বলতে হবে, কি চোর? ইমান চোর। এদের কাছ থেকে দূরে থাকতে হবে, যদি দূরে না থাকেন আপনার ইমানকেও চুরি করতে পারে। যাই হোক ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, আমি বলবো একটাই কথা, বক্তব্য শুনুন এবং ইমান এবং আকীদার দিক থেকেও আমাদেরকে কিন্তু কঠোর থাকতে হবে। কি থাকতে হবে? কঠোর থাকতে হবে। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, আমি প্রথমেই বলেছি সকলের চাইতে নবীকে যতক্ষণ ভালো না বাসবেন লা ইউমিনু, ইমানদার হতে পারবেন না। জোরে বলেন। তার জন্য গজলে বলতে আছে কি, মোহাব্বতে বলেন তো সুবহানাল্লাহ, একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। জোরে বলেন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মোহাব্বতে বলেন তারপরে বলতে আছেন, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ নূর নবীজির সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, ভক্তি চিত্তে পড়ি যখন হয় সুস্থ সবল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঈমান কাকে বলে একটু ঈমান বিষয়ে শুনেন, কারণ আহলে বায়াত সম্পর্কে আলোচনা এই নবী পাককে নিয়ে অন্য কোথাও যায়নি বাবা। ঈমান কাকে বলে? আপনি বলছেন হুজুর ঈমান কি বুঝতে পারলাম না। অনেকে আপনি বলছেন টুপি পরছেন, দাড়ি রাখার নাম কি ঈমান? না। নামাজ পড়ার নাম না, রোজা রাখার নাম না। তাহলে ঈমানটা কি হুজুর? ঈমান আপনি একটু শুনেন। আমি আপনার এই গ্রামের নামটা কি?
বাবুর গ্রাম।
বাবুর গ্রাম। এই গ্রাম থেকে আমি যাব এখন রামপুরহাট, বাড়ি মানে বাইক চালিয়ে। তো বাইক চালিয়ে যেতে যেতে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ধরেন। আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার হাত ফ্র্যাকচার হয়েছে বা পা ফ্র্যাকচার হয়েছে, আমাকে নিয়ে যাওয়া হবে কোথায়? হসপিটালে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে কি করবে ডক্টর মশাই? সর্বপ্রথম আমাকে কি দেবে? অক্সিজেন দেবে। কে দেবে একটু বলেন না? অক্সিজেন। আমি বলবো ডক্টর মশাইকে যে ডক্টর মশাই ফ্র্যাকচার হয়েছে তো হাত, আপনি অক্সিজেন কেন দিচ্ছেন? ফ্র্যাকচার হয়েছে তো পা, আপনি এইটাকে ঠিক করুন, অক্সিজেন কেন দিচ্ছেন? আরে বাবা, ফ্র্যাকচার হয়েছে তো আঙুল, আপনি অক্সিজেন কেন দিচ্ছেন? আপনি এটাকে ঠিক করেন। তো ডক্টর মশাই বলতে আছেন যে আপনার জানকে ঠিক করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা মুফতি আবুল কালাম সাহেব কিবলা, আল্লামা মাওলানা মুফতি আবুল কালাম সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আব্বারা আমার, এ দেখেন চলে এসেছে সুবহানাল্লাহ, আমার খুব কাছের এবং প্রিয় মানুষ সুবহানাল্লাহ। ইনাদেরও বক্তব্য শুনবেন, কেউ চলে যাবেন না, ইনার বক্তব্য শুনবেন এবং ঈমানকে মজবুত করুন, কারণ বাতিলের আতঙ্ক দেওবন্দের ভূমিকম্প আমি বলি সুবহানাল্লাহ। আব্বার আমার, তো আমি যেই কথাটা বলতেছিলাম যে আঙুল ফেটেছে, ফ্র্যাকচার হয়েছে, আঙুল ঠিক করুন।
নাক ফ্র্যাকচার হয়েছে, নাক ঠিক করুন, অক্সিজেন কেন দিচ্ছেন? তো ডক্টর মশাই বলতে আছে যে আপনার জানটাকে আগে বাঁচাতে হবে। এই জানকে যদি না বাঁচানো যায় হাতের কোনো মূল্য নেই। আপনার জানকে যদি না বাঁচানো যায় পায়ের কোনো মূল্য নেই। আপনার জান হচ্ছে আগে, এই জানকে যদি না বাঁচানো যায় কোনো কিছুরই মূল্য নেই। আব্বারা আমার, তো আমি বলতে আছি যে তাই তো, এই জানকে যদি না বাঁচানো যায় হাতের কোনো মূল্য আছে? একটু হ্যাঁ বলেন না। না, জানকে যদি না বাঁচানো যায় পায়ের মূল্য নাই, নাকের মূল্য নাই, চোখের মূল্য, কোনো কিছুরই মূল্য নাই।
না।
তাহলে জানটাকে আগে বাঁচাতে হবে। এবার চলে আসুন সুবহানাল্লাহ, ইমান যদি না থাকে নামাজের কোনো মূল্য নেই, ইমান যদি না থাকে রোজার কোনো মূল্য নেই, ইমান যদি না থাকে হজের কোনো মূল্য নেই, ইমান যদি না থাকে আপনার তসবিহ তাহলিলের কোনো মূল্য নেই, ইমান যদি না থাকে দানের কোনো মূল্য নেই। আপনি বলতে আছেন হুজুর তাহলে ইমানটাই তো বুঝতে পারলাম না, ইমানটা কি? তা আমি বললাম যে ইমামে আহমদ রাজা বেরেলির আলা হযরত আজিমুল বরকত ইমামে আহলে সুন্নাত কি বলতে আছেন যে ইশকে রসুল হি আসল ঈমান হে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইশকে রসুল হি আসল ঈমান হে, জান কা চैन है চैन কা সামান হে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল পাককে মুহাব্বত করাটার নামই হলো ঈমান।
সুবহানাল্লাহ।
নবী পাককে ভালোবাসার নাম ঈমান।
সুবহানাল্লাহ।
অতএব নবী পাককে ভালোবাসুন, নামাজ পড়ুন, নবীর প্রেমে হাবুডুবু খান, যেইটা করবেন আল্লাহর দরবারে সেটাই গ্রহণযোগ্য হবে ব্রাদার।
সুবহানাল্লাহ।
তার জন্য আমি বলবো একটাই কথা যে নবী পাককে ভালোবাসতে হবে, আহলে বায়াতকে ভালোবাসতে হবে ব্রাদার মিল্লাতে ইসলামিয়া। আর একজন আমাকে বলছেন, আজকে আমার আয়াস মসজিদে মগরিবের সময়তে একজন প্রশ্ন করলেন যে হুজুর, নামাজের পিছনে যেনারা নামাজ পড়েন, এক কথায় মুক্তা মুসল্লি যেনারা থাকেন, ওনারাও কি সূরা বলবেন? আমাকে এই প্রশ্নটা করলেন, আপেল বলে নাম। তো আমি বললাম যে ওখানে তো বললাম, আপনাদেরকে একটু বলে দিই যে অনেকের এটা ভুল ধারণা হতে পারে যে হ্যাঁ ইমামের পেছনে সূরা যদি সূরা ফাতিহা বা অন্য কোনো সূরা না পড়ে তাহলে তার নামাজ হবে না, এরকমও অনেকের ধারণা থাকতে পারে, অনেকেই পড়ে। সুবহানাল্লাহ। তাহলে আজকে আপনাদেরকে দলিল সহকারে এটা আমি বুঝিয়ে দিয়ে যাই ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া। নবী পাক বলেছেন, এটা হচ্ছে নাসাই শরীফের হাদিস। কিসের? নাসাই শরীফের হাদিস। ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারআ ফানসিতু। বলুন সুবহানাল্লাহ। কি বলতে আছেন? ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম যখন তাকবীর পাঠ করবে তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারআ ফানসিতু, ইমাম যখন কেরাত পাঠ করবে, সূরা পাঠ করবে, তখন তোমরা চুপ থাকো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নাসাই শরীফের হাদিস, এই হাদিসটি মুসনাদ আহমদের মধ্যে রয়েছে এবং ইমামগণ বলেছেন যে হাদা হাজা হাদিসু সাহিহুন, এটি হলো সহিহ সানাদের হাদিস। বলুন সুবহানাল্লাহ। তাই বলবো যে যারা একাই নামাজ পড়বেন সুবহানাল্লাহ, আপনি সূরা মিলাবেন আর সূরা ফাতিহার পরে অন্য সূরাও মিলাবেন, কিন্তু ইমামের পেছনে যখন নামাজ পড়বেন তখন সূরা ফাতিহারও মিলানোর প্রয়োজন নেই, অন্য সূরা বলারও প্রয়োজন নেই। আপনি চুপচাপ শুনবেন, কোরআন শুনলেও সুবহানাল্লাহ নেকি পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক ব্রাদারিন মিল্লাতে ইসলামিয়া, হুজুর চলে এসেছেন এই বলে আমার আলোচনা আমি আর আগে না নিয়ে গেলে আমি না নিয়ে গিয়ে আমার আলোচনা সমাপ্ত করব। মোহাব্বতে উচ্চ আওয়াজে ভক্তি ভরে একবার দরুদ পাঠ করুন। সকলকে একবার টেনে ক্যাম্প করে হুজুরকে দিয়ে দেবো, কারণ ছিটেল কাটল হয়ে আছে, ওই পিছনে জাম বেশি সামনে ফাঁকা, তার জন্য আমি একবার মোহাব্বতে দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা
ঠিক আছে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শায়ের কি বলতে আছেন দেখুন, के होगा एक जलसा हशर में ऐसा जिसमें सरकार की अज़मत पे खिताबत होगी। मोहब्बत के साथ बोलो सुभान अल्लाह, जरा जोर से बोलो हाथों को उठाकर बोलो सुभान अल्लाह।
सुभान अल्लाह,
के होगा एक जलसा हशर में सा जिसमें सरकार की अज़मत पे खिताबत होगी। सदरे महशर हमारा रब होगा, हज़रत बुल बुल सिदरा की नकावत होगी। के होगा सर मुस्तफ़ा का सजदे में, के होगा सर मुस्तफ़ा का सजदे में, के होगा सर मुस्तफ़ा का सजदे में, जब परेशानी के आलम में उम्मत होगी, तो रब कहेगा ए मेरा वादा है, तो रब कहेगा ए मेरा वादा है, उसको बख्शूंगा तेरी जिस में मुहब्बत होगी। तो रब कहेगा ए मेरा वादा है, उसको बख्शूंगा तेरी जिस में मुहब्बत होगी। कि होगा एक जलसा हशर में सा, जिसमें सरकार की अज़मत पे खिताबत होगी। যিনারা পিছনে আছেন তিনাদেরকে বলবো একটু আগে আসুন, আর সকলে উঠুন, ঝেড়ে বসুন একবার ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
আগে আসুন বাবা, সামনে অনেক রাত হয়ে গেছে, হুজুর এবার আলোচনা হবে। সালাম আয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা
আয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তুমি যে ঘুমাও না রাতে দেখা দাও আশেকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি তো কাবার কাবা, আশিকদের গলে রোমালা।
ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।